বুধবার আয়ারল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি বিশ্বকাপে অভিযান শুরু করছে ভারতীয় দল, কিন্তু তার আগে জল্পনা বাড়ছে Rohit Sharma র সঙ্গে কোন ব্যাটার ওপেনিং করবেন, Yashasvi Jaiswal না Virat Kohli. মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে কোনো সদুত্তর দেননি ভারতীয় দলের হেড কোচ রাহুল দ্রাবিড়। Virat Kohli নাকি Yashasvi Jaiswal, কার উপর ভরসা রাখা উচিত? আমরা কথা বলেছিলাম প্রাক্তন ক্রিকেটার আব্দুল মুনায়েম ও শরদিন্দু মুখার্জির সঙ্গে। তারা জানালেন, Rohit Sharma সঙ্গে কে ওপেনিং করতে আসছেন, Virat Kohli নাকি যশস্বী জয়সওয়াল? অভিজ্ঞ ব্যাটারের উপরে ভরসা রাখবে ভারতীয় ব্যাটার না তরুণ প্রতিভা, কোন দিকে যাচ্ছে? কোন
আমি তো বাঁহাতি ডানাতি কম্বিনেশন কম্বিনেশন খেলা খেলার চেষ্টা করব। আমি Rohit Sharma র সঙ্গে জয়সওয়ালের ওপেনিং ডে প্রেফার করবো। তিন নম্বরে তিন নম্বরে যদি Virat Kohli আসে, আমার মানে আমার মনে হয় পাওয়ার প্লে প্লেটাও ইউজ করতে পারবে আর মাঝখানে ইনিংসটাও কন্ট্রোল করতে পারবে।
মানে মানে এটাই হচ্ছে লক্ষ্য হওয়া উচিত।
এটাই আমার আমার কম্বিনেশন।
দেখো, এইটা মানে অনেকেই চাইছে Virat Kohli কে, কিন্তু যশস্বী জয়সওয়াল যথেষ্ট মানে দারুণ প্লেয়ার, এক্সাইটিং ক্রিকেটার। তো দেখা যাক, let's see, কারণ কি আয়ারল্যান্ডের সঙ্গে দেখতেই পারে যশস্বী জয়সওয়াল কেমন করছে, আর বিরাটকেও দেখতে পারে। কিন্তু বিরাট রোহিত একসঙ্গে ওপেন করলে একটা ভয়ের ব্যাপার যে একটা দুটো দুটো ভালো ব্যাটসম্যানের মধ্যে একজন আউট হয়ে যাওয়ার চান্স থাকতে পারে।
হুম হুম।
সেই জায়গা থেকে ভাবতে পারে রাহুল দ্রাবিড়, কারণ কোচিং পয়েন্ট অফ ভিউ দিয়ে দুটো স্টার ক্রিকেটার একসঙ্গে ব্যাট করলে একজন আউট হলে তার টিমের প্রেশার বাড়তে পারে। সেক্ষেত্রে নিশ্চয়ই দেখবে। তবে Virat Kohli যদি ওপেন চায় আর Rohit Sharma যদি মনে করে, রাহুল দ্রাবিড় যদি মনে করে, তাহলে সেটা হতে পারে। যশস্বী জয়সওয়াল দারুণ player।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।